আজকের এপিসোডে আমরা কথা বলবো ঝাড়খণ্ড টেট পরীক্ষা নিয়ে, যার ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে তেইশে জুলাই এবং তার লাস্ট ডেট রয়েছে আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের বাইশ তারিখে। অর্থাৎ এক মাস সময় দেওয়া হয়েছে এখানে ফর্ম ফিল আপের জন্য। হিউজ পরিমাণ ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করবে, শুধু ঝাড়খণ্ড থেকে নয়, পাশাপাশি বিহারে যদিও স্টেট পরীক্ষা চলছে বা তার রেজাল্ট কিছুদিন পরেই বেরিয়ে যাবে এবং তারপর বিপিএসসি ফোর পয়েন্ট জিরো পরীক্ষা আসবে, তথাপি বিহার থেকেও প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট এখানে অংশগ্রহণ করবে। পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও কোনো ক্যান্ডিডেট কিন্তু পিছিয়ে যাবে না। হ্যাঁ, অনেকেই কিন্তু অপেক্ষা করছেন, তার দুটো কারণ। এক হচ্ছে এখানে ফর্ম ফিল আপের জন্য অ্যাপ্লিকেশান ফি প্রচণ্ড বেশি এবং দ্বিতীয় যেটা হলো এখানে syllabus টাও বড্ড ভয়ানক। হ্যাঁ, টেট পরীক্ষায় পাস কিন্তু যে কেউ করে যেতে পারে, কিন্তু তারপর যে সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, কেননা টেট পাস করলেই তো চাকরি নয়, সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। যদিও সেটা সাবজেক্ট ঠিক নয়, সেখানেও কিন্তু G K, current affairs, language one, language two, এই সকল ব্যাপারগুলো রয়েছে। তো যাই হোক, সেই পরীক্ষা বা মেন এক্সামটা কিন্তু খুবই টাফ হয়, এই কিন্তু প্রধান কারণের মধ্যে অন্যতম একটা। আর আরেকটা ব্যাপার হলো, এটা বিহারের ন্যায় ঝাড়খণ্ড যদিও কাছে অবস্থিত, তথাপি তো এটা পার্শ্ববর্তী রাজ্য, অন্য একটা স্টেট, এবং এখানে হিন্দি ভাষাভাষী অঞ্চলে এই সকল বিভিন্ন সমস্যা রয়েছে। আর যেহেতু এখানে অ্যাপ্লিকেশান চার্জ বেশি এবং অ্যাপ্লিকেশান করার টাইম দেওয়া হয়েছে এবং এক মাস টাইম দেওয়া হলেও পরবর্তীকালে ডেট এক্সটেন্ড করাও হবে, ওয়েস্ট বেঙ্গল থেকে ক্যান্ডিডেটরা কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছেন, ভাবছেন করবেন কি করবেন না, কেননা বিহারের তো করেছেন কিন্তু তার সাবজেক্টের যে হাল বা সে সাবজেক্টের যা syllabus সেটা কিন্তু ভয়ানক। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু সাবজেক্টের syllabus ভয়ানক। টেট পরীক্ষায় পাস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সেই চিন্তাভাবনা থেকে কিন্তু প্রতিটা ক্যান্ডিডেটই এখানে অংশগ্রহণ করতে পারবেন, অংশগ্রহণ করতে আশা রাখেন। তো আজকের এপিসোডে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই ঝাড়খণ্ড টেট পরীক্ষা নিয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে যে চিন্তাভাবনা বা আশা নিরাশা দুটোই ঘটছে, এবং সেই আশা নিরাশা ঘটছে প্রধানত এই পরীক্ষার সুবিধা কী রয়েছে আর কী কী অসুবিধার সম্মুখীন হতে পারে। যদিও এখানে যে সুবিধা অসুবিধাগুলো নিয়ে আমরা আজকের এপিসোডে আলোচনা করব সেগুলো যে খুব বেশি ভাইটাল, খুব বেশি তথ্যবহুল বা খুব গুরুত্বপূর্ণ তেমন কিন্তু নয়, জাস্ট একটা আলোচনা, জাস্ট একটা আড্ডার মতন এখানে কিন্তু আলোচনাটা হবে, বিশেষ তথ্যবহুল কিন্তু নয়, প্রথমেই বলে রাখছি। তবুও আমরা এই ঝাড়খণ্ড টেট পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বা এই পরীক্ষায় কী কী সুবিধা আমরা পেতে পারি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হিসেবে এবং কী কী অসুবিধার সম্মুখীন হতে পারি বা এই পরীক্ষায় কী কী অসুবিধাগুলো রয়েছে সেগুলোই নিয়ে আমরা একটু ডিটেলস অ্যানালিসিস করার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, তাহলে আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। তারপরে যদি আপনাদের মনে হয় যে কিছু জিজ্ঞাসা করার রয়েছে, কিছু জানার রয়েছে, কিছু পরামর্শ দেওয়া রয়েছে, কিছু তথ্য দেওয়ার রয়েছে, তাহলে কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য চব্বিশ ঘন্টায় কমেন্ট করার জন্য কমেন্ট বক্স ওপেন থাকছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্রথমেই বলে রাখছি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন ডিটেলস আলোচনায় চলে আসি। আমরা একটু আগেই বললাম যে এই ঝাড়খণ্ড টেট পরীক্ষার সুবিধা কী আর অসুবিধাগুলো কী, সেগুলো নিয়ে আজকে একটু আমরা অ্যানালিসিস করব। তো প্রথমে যদি আমরা অসুবিধার দিকটা দেখি, ঝাড়খণ্ড টেট পরীক্ষার যে অসুবিধাগুলো, কেননা অসুবিধার জন্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট এখানে ফর্ম ফিল আপ করতে পারছেন না। তার মধ্যে কী কী অসুবিধাগুলো রয়েছে সেগুলো একটু আজকে আমরা প্রথমে দেখে নিই। প্রথমেই যেটা থাকছে, প্রয়োজনীয় বইয়ের অভাব। হ্যাঁ, এখানে কিছুক্ষণ আগে বললাম অ্যাপ্লিকেশান চার্জ যথেষ্ট বেশি, কিন্তু অ্যাপ্লিকেশান চার্জ যথেষ্ট বেশি হলেও প্রতিটা ক্যান্ডিডেটই কিন্তু এখানে অংশগ্রহণ করবেন সে বিষয়ে কিন্তু সন্দেহ থাকে না। কিন্তু মেন ব্যাপার যেটা বুঝুন যে এখানে কিন্তু বইয়ের যথেষ্ট অভাব রয়েছে। হ্যাঁ, টেট পরীক্ষার ক্ষেত্রে কিন্তু যে syllabus রয়েছে সেগুলো কিন্তু কোনো ক্যান্ডিডেটেরই অসুবিধা হওয়ার কথা নয়, কেননা বিএড ক্যান্ডিডেটরা ইতিমধ্যে দু হাজার বাইশে টেট পরীক্ষা দিয়ে এসেছেন, অর্থাৎ প্রাইমারি টেটের কথা আমি বলছি, এবং অনেকে কিন্তু পাসও করে এসেছেন। তাহলে সেই কোয়ালিফিকেশান, সেই প্রস্তুতি, সেই প্রিপারেশান কিন্তু আপনার এখানে অনেকটা কাজে লাগবে। কথায় আছে না যে পরিশ্রম কিন্তু কখনো ফেলা যায় না। আপনার দু হাজার বাইশে প্রাইমারি টেট দিয়েছেন, পাসও করেছেন, কিন্তু দুঃখের বিষয় সুপ্রিম কোর্ট আপনাদের মুখ চায়নি। তো যাই হোক, সেই পরিশ্রম কিন্তু এখানে কাজে লাগতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলে তো এখনও পর্যন্ত এসএসসির কোনো আপডেট নেই, আর আপার প্রাইমারির তো কেস চলছে তো চলছে, আর এসএলএসটির দু হাজার ষোলোর যা পরিস্থিতি, সুপ্রিম কোর্টে গিয়ে তো সে দিনের পর দিন ছয়ই আগস্ট হিয়ারিং ডেট বলা হয়েছে, কিন্তু সেদিনও হিয়ারিং হলেও মানে আদৌ হবে কি না, আর হলেও কতটা হিয়ারিং হবে, কি হবে, নতুন কি আবার তথ্য বেরাবে, সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। কিন্তু ঝাড়খণ্ড টেট যেহেতু এখানে হচ্ছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটই অংশগ্রহণ করতে চাইবেন। তবে প্রধান সমস্যা এটাই যে টেট পরীক্ষা দেয়া গেলেও মেন যে এক্সাম রয়েছে, যা তার যে syllabus অলরেডি আশা করি আপনারা সকলেই দেখেছেন, বলার কিছু নেই, সেই syllabus অনুযায়ী কিন্তু বইয়ের যথেষ্ট অভাব রয়েছে। প্রধান সমস্যা এটাই, ঝাড়খণ্ডের syllabus হিসেবে যে বইগুলো বা গল্পগুলো বা যেগুলো সিলেক্ট করা হয়েছে সেগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো ইউনিভার্সিটিতেই হয়তো, মানে syllabus এর সবটা বলবো না, কিছু কিছু হয়তো পড়ানো হয় না। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে বইয়ের অভাব কিন্তু ঘটবে, এবং সেটা প্র্যাকটিস সেট যে ক্ষেত্রে বলা চলে যে এখানে যে ওএমআর শিটে পরীক্ষা হোক কিংবা এসএকিউ বা এমসিকিউ যেটাই হোক না কেন, প্র্যাকটিস সেটের কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে। আর সেই প্র্যাকটিস সেটের কিন্তু অভাব ঘটবে। প্রধান সমস্যা কী বলুন তো, এটা হিন্দি ভাষাভাষী অঞ্চল, আর ওয়েস্ট বেঙ্গল থেকে কতজন ক্যান্ডিডেট আবেদন করবেন এবং তার উপর ভিত্তি করে যে প্রকাশনা সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো এ ব্যাপারে কিন্তু ইন্টারেস্টেড হারায়, আগ্রহ দেখায় না, এবং আগ্রহ তারা হারিয়ে ফেলে যে কোনো কারণেই হোক, ব্যবসার খাতিরে যাই হোক, যার ফলে কী হয়, প্র্যাকটিস সেটের অভাবের কারণে ভালোভাবে কিন্তু প্রিপারেশান নেওয়া যায় না। আর এই বইয়ের অভাব, অর্থাৎ টেক্সট বইয়েরও কিন্তু সেই সঙ্গে অভাব দেখা দেয়। এটা একটা প্রধান সমস্যার বিষয়, যার ফলে এখানে ফর্ম ফিল আপ করতে গেলেও ক্যান্ডিডেটরা ভাবেন যে কী বই পড়বো, অনেকে কিন্তু এমনও কমেন্ট করেন যে কী কী বই পড়তে হবে, কী কী বই, মানে বুক লিস্টের ওপর একটা এপিসোড নিয়ে আসুন। তো সেই জায়গা থেকে কিন্তু দেখতে গেলে ঝাড়খণ্ড টেট, যেটা বিহার স্টেটের ক্ষেত্রেও কিন্তু প্রয়োজনীয় বইয়ের অভাব ঘটছে বর্তমানে প্রতিটা ক্যান্ডিডেটের ক্ষেত্রেই, সেটা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই হোক, আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না। এটা একটা প্রধান সমস্যা। সব কিছুকে কাটিয়ে ওঠা যায়, এখানে যে সকল ব্যাপারগুলো রয়েছে সব কিছু কাটিয়ে ওঠা যায়। যেমন ধরুন তারপরে দেওয়া রয়েছে কোচিং সেন্টারের অভাব, কোচিং সেন্টারের অভাব, এবং সেই কোচিং সেন্টারের অভাব থাকলেও যদি এখানে প্র্যাকটিস সেট, টেক্সট বই এগুলো যদি যথাযথভাবে বাজারে পাওয়া যায়, বই দোকানগুলোতে যদি অ্যাভেলেবেল হয়, তাহলে কিন্তু ক্যান্ডিডেটরা নিজেরা চাইলেও প্রিপারেশন নিতে পারে। কিন্তু এগুলোর যদি অভাব ঘটে তাহলে কী পরিস্থিতি হয় আপনারা নিজেরাই অভিজ্ঞ, নিজেরা বুঝতে পারছেন। সেই সঙ্গে কোচিং সেন্টারেরও অভাব থাকে, অর্থাৎ এর জন্য মানে ঝাড়খণ্ড টেট দেওয়ার জন্য সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মাস্টারমশাইদের যথেষ্ট অভাব থাকে কোচিং সেন্টারে, তারাও কিন্তু এই ব্যাপারে অনেকটা উৎসাহ বোধ করেন না। স্বাভাবিকভাবেই কিন্তু এখানে প্রিপারেশান নেওয়া অনেকটা অসুবিধার সৃষ্টি হয়, অসুবিধার সম্মুখীন হতে হয় এই ঝাড়খণ্ড টেট পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ফর্ম ফিল আপকারী ক্যান্ডিডেটদের। দ্বিতীয় যেটা রয়েছে যে বিস্তর syllabus, যেটা আপনাদের বলছিলাম টেট পরীক্ষা দেওয়া যায়, পাস করা গেলেও যেতে পারে বা পাস করা যায়, প্রিপারেশান থাকলে পাস করা যায়, কিন্তু তারপরে যে মেন এক্সাম থাকে সেখানে কিন্তু বিস্তর syllabus. বিশেষত আমাদের বিহার স্টেট পরীক্ষায় যে বিপিএসসি ফোর পয়েন্ট জিরো, সেখানে দেখুন syllabus কত বড়। নেগেটিভ মার্কিং না থাকা, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং নেই। হ্যাঁ, এটা ঠিক যে নেগেটিভ মার্কিং থাকলেও আপনি বলছেন সুবিধে, না থাকলেও বলছেন সুবিধে, দুটোই বলবো যে না থাকলে কিন্তু এটা একটা অসুবিধেই বলা চলে। কেননা না থাকা মানেই কিন্তু প্রতিটা ক্যান্ডিডেট প্রতিটা কোশ্চেন টাচ করে আসবে, তার ফলে আঞ্জাতে করার সম্ভাবনা বেশি, কম্পিটিশান কিন্তু বেড়ে যাচ্ছে। এমসিকিউ এবং এসএকিউ পদ্ধতিতে পরীক্ষা, অর্থাৎ মেন এক্সামে কিন্তু এমসিকিউ এসএকিউ পরীক্ষা হবে, অর্থাৎ টেট পরীক্ষা আমি দেবো, পাশ করবো, এটা খুব ভালো জিনিস। হ্যাঁ, এটা বলা চলে যে আগে টেট হচ্ছে, টেটের কথা ভাবা উচিত, কিন্তু আমি বিশেষ করে গুরুত্ব দিতে চাইছি মেন এক্সামের দিকটা, কেননা টেট পাস করলে এটা সেলফ কোয়ালিফাইং নেচার, অর্থাৎ কেবলমাত্র পাস করতে পারলেই চলবে, এতে পাস করলে আপনি মেন পরীক্ষা দেওয়ার অগ্রাধিকার পাবেন বলা চলে। হুম তো এখানে কিন্তু আপনার যে মেন এক্সাম হবে সেখানে এমসিকিউ এসএকিউ যে ব্যাপারটা থাকছে সেটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার। আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা ক্যান্ডিডেট বিহারে কি হচ্ছে, ঝাড়খণ্ডে কি হচ্ছে সেটা আমরা ডিটেলস বলতে পারবো না, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা ক্যান্ডিডেট কিন্তু ইতিমধ্যে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিতে অভ্যস্ত হয়ে গেছে। আর তাদের পক্ষে যদি এসএকিউ এর সমস্যা এসে যায় তাহলে কী পরিস্থিতি হবে, একে তো কোচিং সেন্টারের অভাব রয়েছে, প্রয়োজনীয় বইয়ের অভাব রয়েছে, তার মধ্যে আবার যদি এসএকিউ ব্যাপারটা আসে তাহলে কী পরিস্থিতি হবে আপনারা নিজেরা তো অভিজ্ঞ, বুঝতেই পারছেন। হয়তো আপনারা এই যে ব্যাপারগুলো আমরা বলছি সেগুলো আপনারা নিজেরাও অবগত, আপনারা জানেন আরে বাবা এ তো আমি জানি, এ তো আমার জানা ব্যাপার, এইগুলো আর ভিডিও দেখার কি আছে। কিন্তু দেখুন জানা কিন্তু হঠাৎ করে আপনার মনে এসে যাচ্ছে, আপনার এই মুহূর্তে কিন্তু আপডেট হয়ে যাচ্ছেন যে এই এই সমস্যাগুলো রয়েছে, এটা কিন্তু কম পাওয়া নয়।
হিন্দি ভাষাভাষী অঞ্চল, বিহারের ন্যায় ঝাড়খণ্ড কিন্তু হিন্দি ভাষাভাষী অঞ্চল। আপনি বাংলা থেকে বা ইংরাজি থেকে অনার্স করেছেন, সংস্কৃত অনার্স করেছেন, তাহলে সেখানে গিয়ে আপনি বাংলায় পড়াবেন, ইংলিশে পড়াবেন, হ্যাঁ ঠিক আছে। কিন্তু যখন দেখবেন একটা ব্যাপার লক্ষ্য করুন, এখানে যে নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে কুড়ি তারিখে, অর্থাৎ কুড়ি জুলাইয়ে, তো সেই নোটিশটা দেখুন, নোটিফিকেশানটা হিন্দিতে লেখা রয়েছে। অর্থাৎ অনেক ক্যান্ডিডেটই বলা চলে, প্রায় বলবো মানে কাউকে ছোট করব না, বলতে চাইছি আমি যে সত্তর শতাংশ ক্যান্ডিডেট কিন্তু এই নোটিফিকেশানই ভালোভাবে পড়তে পারেননি। ইনফ্যাক্ট আমারও কিন্তু নোটিফিকেশানটা ভালোভাবে দেখতে অসুবিধে হয়েছে। হ্যাঁ, কেউ কেউ দক্ষ রয়েছেন, অনেক ক্যান্ডিডেটই দক্ষ রয়েছেন, কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, এখানে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে সেখানেই হিন্দি ভাষায়। আপনি চাই চাকরি করবেন এবং সেখানে প্রতিটা মুহূর্তেই, এমনকি রিক্রুটমেন্ট প্রসেসেরও প্রতিটা মুহূর্তে কিন্তু আপনার এই সমস্যার সম্মুখীন হতে হবে। দেখুন, আপনি এখানে পরীক্ষায় পাশ করে গেলেন, তারপরে যখন ইন্টারভিউ ডাকা হবে সেখানেও প্রতিটা পরতে পরতে কিন্তু আপনি হিন্দি ভাষাভাষী অঞ্চল, হিন্দি বুঝতে পারবেন। হ্যাঁ, আমি তো হিন্দি বুঝতে পারি, একটু একটু বলতেও পারি, তাহলে আমার এক্ষেত্রে সমস্যা কোথায়? কিন্তু হ্যাঁ, সমস্যা রয়েছে, তবুও সমস্যা রয়েছে। কেন বলুন তো? সেখানে যখন আপনি হিন্দি বলতে পারেন, হিন্দি বুঝতে পারেন, কিন্তু যখন হিন্দি লিখতে হবে আপনাকে, হিন্দি লেখা পড়তে হবে আপনাকে, এবং সেই যে এলাকায় চাকরি করবেন সেখানে কিন্তু সেখানে যে জনগোষ্ঠী, সেখানে যে সাধারণ মানুষ, তাদের সঙ্গে যখন কথা বলবেন, কেননা একজন শিক্ষক মহাশয় তো সমাজ গড়ার কারিগর, তো সাধারণ মানুষের সঙ্গে যখন আপনাকে কথা বলতে হবে, ছাত্রছাত্রীদের গার্জেনদের সঙ্গে কথা বলতে হবে, তখন তো সেখানে যে হিন্দি ভাষা, আমরা যে সিনেমায় সিরিয়ালে যে হিন্দি ভাষাটা শুনি সেটা কিন্তু অনেকটা স্পষ্ট উচ্চারণ, কিন্তু সাধারণ মানুষ যখন টানা হিন্দি উচ্চারণ করবে তখন কিন্তু বোঝা যায় না। আশা করি আপনারা আমার সঙ্গে এ ব্যাপারে একমত হবেন। লক্ষ্য করার বিষয় যে এখানে কিন্তু সংরক্ষণ ব্যবস্থাটা নেই। তার মানে যে নেই তা নয়, ঝাড়খণ্ডের ক্যান্ডিডেট যদি আপনি হন তাহলে কিন্তু এই সংরক্ষণের সুযোগ সুবিধা পাচ্ছেন। কিন্তু আমি এই মুহূর্তে বলতে চাইছি যে এখানে সংরক্ষণ নেই বলতে ঝাড়খণ্ড বাদে যে সকল রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে যারা আবেদন করবেন তারা কিন্তু এই সংরক্ষণের সুযোগ সুবিধাটা পাবেন না। সকলেই ইন জেনারেল হিসেবে কিন্তু এখানে মর্যাদা পাবেন। গ্রুপ ভজানোর একটা চাপ রয়েছে, যেটা আমরা বিগত এপিসোডেও বলেছিলাম। প্রতিটা বিভাগে অর্থাৎ একশো পঞ্চাশের পরীক্ষা হচ্ছে, একশো পঞ্চাশ মিনিট, প্রতিটা প্রশ্নের জন্য এক নাম্বার করে, নেগেটিভ মার্কিং নেই। প্রতিটা বিভাগে অর্থাৎ একশো পঞ্চাশকে পাঁচটা বিভাগে ভাগ করা হচ্ছে এবং পাঁচটা বিষয় থেকে প্রশ্ন আসছে। আপনারা syllabus দেখেছেন, জানেন। আমি বলতে চাইছি যে পাঁচটা বিভাগে যে তিরিশ তিরিশ করে নাম্বার রয়েছে, সেই তিরিশের মধ্যে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে, তবেই আপনি পাস। পাঁচটা বিভাগেই কমপক্ষে চল্লিশ নাম পার্সেন্ট করে নাম্বার পেতে হবে, অর্থাৎ এখানে সেই গ্রুপ ভজানোর ব্যাপারটা আপনার এসে যাচ্ছে এবং ওভারঅল আপনার কিন্তু সিক্সটি পার্সেন্ট হতে হবে, তাহলেই কিন্তু হবে। অর্থাৎ আপনার প্রতিটা বিভাগে চল্লিশ শতাংশ নাম্বার কমপক্ষে পেতে হবে এবং ওভারঅল পাঁচটা বিষয় মিলিয়ে একশো পঞ্চাশের মধ্যে কিন্তু ওভারঅল সিক্সটি পার্সেন্ট বা ষাট শতাংশ নাম্বার পেয়ে কিন্তু আপনাকে গ্রুপ ভজিয়ে পাশ করতে হবে, তবেই আপনি পাস। অর্থাৎ এখানে কিন্তু একটা ভাইটাল ব্যাপার, এটা কিন্তু একটা বিশেষ অসুবিধে, কেননা প্রাইমারির ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কোনো সাবজেক্টে কম, কোনো সাবজেক্টে বেশি মিলিয়ে আপনার সিক্সটি পার্সেন্ট হলেই কিন্তু আপনি পাস করে যাচ্ছিলেন।
আবেদন মূল্য অনেক বেশি, একটু আগেই তো আপনাদের বলছিলাম দেড় হাজার টাকা আবেদন মূল্য লাগবে যদি আপনি প্রাইমারি আপার প্রাইমারি দুটোর জন্য করেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন মূল্য কম। কিন্তু যখন আপনি একটার জন্য করছেন, বিশেষত বিএড ক্যান্ডিডেটরা, তাদের ক্ষেত্রে কিন্তু তেরোশো টাকা আবেদন মূল্য লাগবে, অর্থাৎ আবেদন মূল্য কিন্তু এখানে যথেষ্ট বেশি রয়েছে। আরেকটা বিষয় হলো এখানে দূরত্ব, অর্থাৎ আপনার বাড়ি থেকে এই জায়গাটা কিন্তু দূরত্বটা অনেক অনেক বেশি। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চাকরি পান, সেখানে আপনি চাইবেন যে আপনার জেলার মধ্যে চাকরিটা হয়ে যাক, অন্য জেলা হলেই কিন্তু আপনার কপালে ভাঁজ আসে। সেই দিক থেকে এই জেলা তো দূরের কথা, একেবারে রাজ্যের বাইরে অন্য একটা রাজ্য চাকরি পাওয়ার পরও নিয়মিত আপনি কিন্তু বাড়িতে আসা তো দূরের কথা, মাসে আসতে পারবেন কিনা সন্দেহ আছে। বিশেষ কয়েকটা দিন ছুটি একসঙ্গে মিললে তবেই কিন্তু আপনি আসতে পারবেন। হ্যাঁ, আপনি বলবেন যে চাকরি পাবো কি পাবো না, এখন আমার এসব ভেবে লাভ কি, আপনি এখানে বাজে বকছেন। কিন্তু না, বিষয়গুলো এখানে অসুবিধার যেহেতু বিষয়গুলো আলোচনা করছি, তাই এখানে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা বেশি গুরুত্বপূর্ণ নয় সেটা গুরুত্ব দিচ্ছি না। আমি কী কী সমস্যার দিকগুলো রয়েছে, কী কী অসুবিধার দিকগুলো রয়েছে সেগুলোর দিকে আমি এই মুহূর্তে ফোকাস করছি। সিটেট এখানে কিন্তু গ্রহণযোগ্য নয়। আপনি সিটেট যদি পাস করে থাকেন, অনেকে ক্যান্ডিডেট কিন্তু এখানে কমেন্ট করছেন যে আমি সিটেট পাস করে রয়েছি, তাহলে কি আমি এখানে অংশগ্রহণ করতে পারবো? মানে ব্যাপারটা এইরকম নয়, বলছেন কি আমি সিটেট পাস করে রয়েছি তাহলে কি আমাকে এই টেট পরীক্ষা দিতে হবে? আমি তো সরাসরি সাবজেক্টের পরীক্ষা দিতে পারবো, কেননা সিটেট তো কেন্দ্র সরকারের পরীক্ষা, সাথে যখন আমি পাস করে যাচ্ছি সেটাকে কি অনুমোদন কেন দেবে না রাজ্য? দেখুন, ঝাড়খণ্ড সরকার সরাসরি বলে দিয়েছে আপনি সিটেট পাস কি আপনি পাস নয়, কত নাম্বার পেয়েছেন আমার দেখার দরকার নেই, আপনি এখানে সরাসরি টেট পরীক্ষায় অংশগ্রহণ করুন, তাতে পাস করতে পারলে আপনি কিন্তু সাবজেক্টে পরীক্ষা দিতে পারবেন। এই নিয়ে বিস্তর বিভিন্ন কেস হয়েছে, সেই কেস চলছে, সমাধান যে হয়ে গেছে তা নয়, কিন্তু তার মাঝে যেহেতু নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকম অসুবিধে নেই, নতুন নিয়োগ করতে কোনো রকম বাধা নেই, স্বাভাবিকভাবেই ঝাড়খণ্ড সরকার কিন্তু নতুন নিয়োগে নেমে পড়েছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারংবারই বলেছিলেন যে নতুন নিয়োগে আপনাদের কি কোনো সমস্যা আছে, অসুবিধা আছে। সেক্ষেত্রে এসএসসি বোর্ডের চেয়ারপারসন যিনি রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন, বা এসএসসি বোর্ডের আইনজীবী জানিয়েছেন না, নতুন নিয়োগে কোনো রকম অসুবিধে নেই। কিন্তু লক্ষ্য করার বিষয়, রাজ্য সরকার কিন্তু তথাপি নতুন কোনো নিয়োগের কথা বলছে না, ভাবছে না। যদিও একুশে জুলাই এবং ভোটের আগে অর্থাৎ লোকসভা নির্বাচনের আগেও কিন্তু বারংবারই তিনি বলেছেন পাঁচ লক্ষ, কখনো বলেছেন দশ লক্ষ চাকরি আমাদের রেডি আছে। কিন্তু রেডি থাকলে তো হবে না, নিয়োগ প্রক্রিয়ার তো কোনো রকম গল্প নেই। তো যাই হোক, বিএড এবং ডিএলএড পাঠরতরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অনেকে কিন্তু এখানে কমেন্ট করছেন যে আমি বিএড ফার্স্ট সেমিস্টারকে বলছে, সেকেন্ড সেমিস্টারকে বলছে, আমি এই পোর্শনে অবস্থান করছি, তাহলে কি আমি এখানে অংশগ্রহণ করতে পারবো? হ্যাঁ, আপনি পারবেন। যদি আপনি বিএড বা ডিএলএড পাঠরত হন তাহলেও কিন্তু আপনি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই হলো অসুবিধাগুলোর দিক, অর্থাৎ ঝাড়খণ্ড টেট পরীক্ষার অসুবিধা। এবারে আসি এই পরীক্ষার সুবিধা কী কী রয়েছে।
প্রথমেই রয়েছে ইন্টারভিউ দিতে হচ্ছে না, অর্থাৎ বিহার স্টেট পরীক্ষার মতোই কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ দিতে হচ্ছে না। টেট পরীক্ষায় জাস্ট পাস করলেই চলবে এবং মেন পরীক্ষায় সাবজেক্টের পরীক্ষায় কিন্তু আপনাকে কাট অফের মধ্যে আসতে হবে, র্যাঙ্কের মধ্যে আসতে হবে, ব্যাস তাহলেই কিন্তু আপনি সরাসরি চাকরি পেয়ে যাবেন। কোনো রকম ইন্টারভিউ আপনাকে দিতে হবে না, কোনো রকম কাউন্সিলিং কাউন্সিলিংয়ের ব্যাপারটা ছাড়ুন, ইন্টারভিউ আপনাকে দিতে হচ্ছে না। পরীক্ষায় পাশ করলে এবং কাট অফের মধ্যেই কিন্তু চাকরি পাচ্ছেন, ঠিক আছে বেশ। আর এখানে নিয়োগটা কিন্তু হবে এক বছরের মধ্যেই। দেখুন বিপিএসসি ফোর পয়েন্ট জিরো আসতে চলেছে, রেজাল্ট পাবলিশের সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, অনেকে কিন্তু প্রিপারেশনও নিতে শুরু করে দিয়েছেন। তো যাই হোক, এক বছরের মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসছে তার ঠিক পূর্বেই কিন্তু এই রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশ শুরু হওয়ার সাথে সাথেই এখানে সাবজেক্টের পরীক্ষা আসবে। এবং কেননা নেটের মানে টেটের পরীক্ষা হচ্ছে আপনাদের সেপ্টেম্বর মাসে, তো সেপ্টেম্বর মাসে পরীক্ষা হলে ডিসেম্বরের মধ্যে রেজাল্ট এসে যাবে এবং পঁচিশের মানে পঁচিশ সালের প্রথমের দিকে কিন্তু মেন এক্সাম হবে এবং পঁচিশ সালের শেষের মধ্যেই কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট করতে চাইছে রাজ ঝাড়খণ্ড সরকার, এমনই কিন্তু আপডেট আসছে। কেননা ছাব্বিশে কিন্তু বিধানসভা নির্বাচন, সেইটাকে লক্ষ্যমাত্রা রেখেই হয়তো হয়তো এরকম কিছু চিন্তাভাবনা নিচ্ছে। যদিও পশ্চিমবঙ্গে কিন্তু ভোটের সঙ্গে শিক্ষক নিয়োগের আপাতত কোনো রকম সম্পর্ক নেই, কেননা শিক্ষক নিয়োগ না করলেও কিন্তু ভোটে জয়লাভ করা যাচ্ছে, যায় এবং আগামী দিনেও হয়তো যাবে। আমি দলকে ছোট করব না, অসম্মান করব না, আমার যদি ভুল হয়ে থাকে ত্রুটি মার্জনা করবেন। তো যাই হোক, মেন যে বাস্তবতা, যে পরিস্থিতি, সেই জন্যই বলছি, কেমন ভুল হলে ক্ষমা করবেন। পশ্চিমবঙ্গের তুলনায় এখানে কিন্তু বেতন অনেক বেশি, যেটা আমরা গত এপিসোডে বলছিলাম, এখানে বেতন প্রচুর বেশি। যেমন ধরুন প্রাইমারির ক্ষেত্রে বেতন কিন্তু অনেক বেশি, আবার যেটা আপার প্রাইমারি হচ্ছে সেখানে সর্বোচ্চ বেতন রয়েছে বিরানব্বই হাজার টাকা, যেটা ওয়েস্ট বেঙ্গলে এই বিরানব্বই হাজার টাকায় বেতন দেওয়া হয়, তবে সেটা আপার প্রাইমারির ক্যান্ডিডেটদের নয়, দেওয়া হয় এইচএস স্কিলের ক্যান্ডিডেটদের জন্য। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? অর্থাৎ এখানে কিন্তু বেতন প্রচুর বেশি, ঝাড়খণ্ডের বেতন কিন্তু বিহারের বেতনের মতো বেশি রয়েছে। নেগেটিভ মার্কিং নেই, এটাকে আমরা সুবিধার মধ্যেও রেখেছি, অসুবিধার মধ্যেও রেখেছি। যারা ভাবেন যে নেগেটিভ মার্কিং না থাকা খুব ভালো, তাদের জন্য রেখেছি সুবিধায়, আর যারা ভাবেন যে না নেগেটিভ মার্কিং থাকাটা উচিত, থাকছে না মানে খুব খারাপ, তাদের জন্য অসুবিধার মধ্যে রেখেছি। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? এই সকল সুবিধে অসুবিধে এই সকল ব্যাপারগুলো রয়েছে। যেমন ধরুন আবারও রয়েছে মামলায় জর্জরিত হলেও নিয়োগ প্রক্রিয়া চালু রয়েছে, যেটা আপনাদের একটু আগেই বলছিলাম যে মামলায় জর্জরিত রয়েছে, যে সিটেট পরীক্ষায় পাস রয়েছে তাকে কেন এখানে সুযোগ দেওয়া হচ্ছে না, তাকে কেন আবারও পরীক্ষা দিতে হচ্ছে, এই সব ব্যাপারগুলো নিয়ে বা বিভিন্ন আরও বিভিন্ন বিষয়গুলো রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের মতো এখানেও বিভিন্ন মামলা রয়েছে, কিন্তু তথাপি ঝাড়খণ্ড সরকার দীর্ঘ আট বছর পরে, দেখুন তারপরে আমরা এখানে উল্লেখ করেছি দীর্ঘ আট বছর পর কিন্তু শেষমেশ শিক্ষক নিয়োগ করতে চলেছে, যেটা আমাদের এখন আট বছর আমাদেরও হয়ে গেছে। দু হাজার ষোলোয় রিক্রুটমেন্ট হয়েছে, তারপর এখন দু হাজার চব্বিশ, এখন আট বছর পেরিয়ে এবার ন বছর আসতে চলছে। এবারে ঝাড়খণ্ড তো আট বছর পরে নিয়োগ করছে, ওয়েস্ট বেঙ্গলে আট বছর না সেটা আঠারো বছর হবে, সেটাই এখন দেখার বিষয়। বেকারত্বের দ্রুত সমাধান। তবে একটা কথা বলি, যদি সুপ্রিম কোর্টে এই দুর্নীতিগ্রস্ত ক্যান্ডিডেটদের চাকরি বাতিল হয়, তথাপি কিন্তু তৎক্ষণাৎ এই যে রায় দেওয়া হবে সুপ্রিম কোর্ট থেকে, সেটা কবে দেওয়া হবে জানি না, তো যখন রায় দেওয়া হবে এবং দুর্নীতিগ্রস্তভাবে যারা চাকরি পেয়েছে সেগুলো তো প্রমাণিত হয়ে গেছে, তাদের চাকরি যাবে। সেই চাকরি যাওয়ার সাথে সাথে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেই থাকুক, কেননা প্রধান বিচারপতি তো নভেম্বরে রিটায়ার করে যাচ্ছেন, তো ওই পদে তার আগে যদি ফাইনাল জাজমেন্ট হয়ে যায় ভালো, না হলে ওই পদে যে আসবেন তিনি যে রায় দেবেন, তখন কিন্তু চাকরি বাতিলের সঙ্গে সঙ্গে নতুন করে ওই সিটগুলো, ভ্যাকেন্সিগুলো পূরণ করার নির্দেশ দেবেন। তৎক্ষণাৎ কিন্তু তখন নতুন রিক্রুটমেন্ট আসবে। তো যাই হোক, সেটা কবে হবে সেটা আমাদের কাছে তো জানা নেই, সেটা সুপ্রিম কোর্টই জানে আর রাজ্য সরকার জানে। যাই হোক, বেকারত্বের দ্রুত সমাধান হতে চলেছে। আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে যদি খুব ভালোভাবে প্রিপারেশান নেন, আপনার যদি প্রিপারেশান খুব ভালো হয়, তাহলে কিন্তু আপনার বেকারত্ব দূরীকরণ হতে পারে এই ঝাড়খণ্ড টেটের মাধ্যমে, বিহার স্টেটের মাধ্যমে। দুটো অপশান আপনার কাছে। আর যদি আপনার বিএডের পাশাপাশি ডিএলএডও করা থাকে, তাহলে তো আপনার সামনে তো আরও একটা অপশান আসছে, অর্থাৎ তিনটে অপশান, প্রাইমারি, আপার প্রাইমারি, আবার বিহার স্টেট। এনসিইআরটি এবং এসসিইআরটির নিয়ম মেনে পরীক্ষা হবে এবং সেই সঙ্গে সমগ্র নিয়োগটাও হবে এই এনসিইআরটি এসসিইআরটির নিয়ম মেনে। তো আপনার কিন্তু অসুবিধে নেই, এনসিইআরটি যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে এখানে যদি পরীক্ষা হয়, নিয়োগ প্রক্রিয়া হয়, তাহলে যেটা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী হবে, তাতে অসুবিধের তো কিছু নেই। প্রতিটা ক্যান্ডিডেটই এখানে অংশগ্রহণ করুন, কোনো অসুবিধে নেই। এবারে একটা বিষয় আপনাদের দেখাবো যে ঝাড়খণ্ড টেট exam pattern, অর্থাৎ এটা টেট উল্লেখ করেছি ঠিকই, কিন্তু এটা টেট নয়, কেমন, এটা মেন এক্সাম হবে। আমি এটা কেটে দিলাম। তো ঝাড়খণ্ড exam pattern অর্থাৎ মেন exam pattern, এখানে পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ থেকে একশো মার্কসকে থাকবে, দু ঘন্টা টাইম। পেপার টু ল্যাঙ্গুয়েজ থেকে থাকছে, মানে ল্যাঙ্গুয়েজ টু থেকে থাকছে একশো নাম্বার, দু ঘন্টার সময়। আর পেপার থ্রি, এখানটা একটু লক্ষ্য করুন, জিকে প্লাস সি অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স একশো নাম্বার, দু ঘন্টার সময়। আর সাবজেক্ট, আপনার সাবজেক্ট কিন্তু এখানে দেখা হবে এবং এই সাবজেক্টে থাকছে একশো আশি, তিন ঘন্টা। টোটাল থাকছে আপনার চারশো আশি। এই পরীক্ষাটা কিন্তু খুব টাফ, বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। এবারে আসি যে সাবজেক্ট ফর টিজিটি, অর্থাৎ সিক্স থেকে সিক্স থেকে এইট, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী আপার প্রাইমারি কথা বলছি, কোন কোন সাবজেক্ট বলা চলে সকল সাবজেক্ট থেকেই কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারেন। সংস্কৃত, ইংলিশ, দেখুন পরপর আমি এখানে উল্লেখ করেছি Sanskrit, English, Hindi, Urdu, zoology, business studies, আবার এদিকে রয়েছে math, physics, chemistry, botany, accountancy, sociology, আবার এদিকে রয়েছে হিস্টোরি, জিওগ্রাফি, ইকোনমিক্স, আশা করি প্রত্যেকেই রয়েছেন, প্রত্যেকেই এখানে কিন্তু আবেদন করে দিন, কোনো অসুবিধে নেই। আবেদনের পদ্ধতিও আমরা এখানে একটু শর্টে উল্লেখ করেছি। অ্যাপ্লিকেশান প্রসেসের মধ্যে স্টেপ ওয়ান, আপনি এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই যে ওয়েবসাইট দিয়ে রেখেছি, এই অফিসিয়াল ওয়েবসাইট ব্যাকেটে উল্লেখ করেছি, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর আপনি কিন্তু স্টেপ টুর ক্ষেত্রে আপনি Jharkhand TET exam two thousand twenty four এই পোর্টালে চলে আসবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু সরাসরি রেজিস্টার করবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন আপনার ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে। আর তারপরে আপনি কিন্তু আবার লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় যে আপনি পাসওয়ার্ড পাবেন সেই পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করবেন। লগ ইনের পর সরাসরি অ্যাপ্লিকেশান করবেন, শেষে পেমেন্ট জমা দেবেন। এবং পেমেন্ট তো যথেষ্ট বেশি, তেরোশো রয়েছে, আবার কোথাও কোনো কোনো ক্ষেত্রে পনেরোশো রয়েছে। তাই যথাযথভাবে আপনি কিন্তু পেমেন্ট করবেন। যদি না পারেন তাহলে সাইবার ক্যাফের সাহায্য নেবেন, সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করুন। আপনি ভালোভাবে প্রিপারেশান নিচ্ছেন, আপনি কিন্তু এই ফর্ম ফিল আপের জন্যে পিছিয়ে যাবেন না। ফর্ম ফিল আপ ঠিকঠাকভাবে করবেন, ভালোভাবে প্রিপারেশান নেবেন, ভালোভাবে গিয়ে পরীক্ষা দেবেন, আপনার জন্য চাকরি অপেক্ষা করছে। তো চলুন, আপনাদের সাফল্য, আপনাদের অগ্রগতি কামনা করে সেই সঙ্গে আপনাদেরও কিছু জিজ্ঞাসা থাকলে তার জন্য অপেক্ষায় থাকছি, জিজ্ঞাসা করবেন নির্দ্বিধায়। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ যদি মনে হয় এবং প্রয়োজনের সাথে শেয়ার করার প্রয়োজন বোধ করেন তাহলে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই, নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।